বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই দূর প্রবাসে নিয়ে আসলাম আর একটা মজার একটা ভর্তা রেসিপি আজকে। আশা করছি ছোট বড় সবার কাছে ভালো লাগবে। এক পিস মাত্র মাছ, একদম সবাই মিলে চেটে পুটে খাবে। এমন ভর্তা থাকলে এর স্বাদ ভোলা যাবে না। আমি বড় এক পিস তেলাপিয়া মাছ, এখানে সব ধরনের মশলা অফ ক্যামেরায় দিয়ে দিছি আমি। এখন ফ্রাই প্যানে অলিভ অয়েল তেল অল্প করে দিয়ে দেব। এই তেলে পুরোটা মাছ আমি ভেজে নেব। আশা করছি এরকম একটা ভর্তা রেসিপি থাকলে দুপুর কিংবা রাতে যে কোনো গরম ভাতের সাথে, যে কোনো ভাতের সাথে, ঠান্ডা ভাত হোক আর গরম ভাত হোক, সব রকমের ভাতের সাথে এটা যায়। আমার কাছে তো আমরা যেহেতু সকালবেলা ভাত খেয়ে অভ্যাস, গরম ভাত খুব কমই খেতাম। বেশিরভাগই সকালবেলা গরমের দিনে ঠান্ডা ভাত খেতে আমার কাছে অনেক বেশি মজা লাগে। আর তখন যদি থাকে এরকম মানে গরম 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 একটা ভর্তা, তাহলে আর কি লাগে, তাই না? আমি মাছটা বড় তো উল্টাতে অনেক কষ্ট হইতাছে। মাছটা হয়তো ক্যামেরায় বেশি বড় দেখা যাচ্ছে না। দেখো কড়াইটা মানে ফ্রাই প্যানটা পুরোটা একদম জুড়ে হয়ে গেছে। এখন মাছটাকে মোটামুটি ভাজা পর্যায়ে হয়ে গেছে। এখন আমি কিন্তু মাছটাকে ভেঙে নেব, কারণ বড় মাছ তো, এটা যদি ভাঙ্গা ছাড়া ভাজি, যেহেতু আমি ভর্তা করব, তাহলে হয়তো ভিতরে কাঁচা থেকে যাবে কিনা এরকম সন্দেহ থাকার কারণে মাছটা সুন্দর করে ভেজে নিচ্ছি একদম ভেঙে চুরে। এভাবে করে ভাঙে ভাজলে অনেক মজা হবে। এইখানে পর্যাপ্ত পরিমাণে আমি কাঁচামরিচ নিচ্ছি, আর নর্মালি 8-10টা, একটা মাছে 8-10টা মরিচ, কেমন ঝালটা হবে। আর বড় সাইজের একটা রসুন, বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি। আমি আজকে এই ভর্তাটা করব কিভাবে দেখতে হলে ভিডিওটা জুড়ে থাকো, দেখতে পারবা। মাছটা ভাজা শেষ হয়ে গেছে আমার। এখন আমি কিন্তু মাছটা উঠিয়ে নিছি। এখন বাকি উপকরণ দিয়ে দিব। প্লিজ যারা যারা এখনও আসো, প্লিজ লাইক একটা দিয়ে দিও। একটা লাইক দিলে কিছু হয় না, মনে না থাকতে পারে। আসলে আমি ঢুকেই লাইকটা দেওয়ার চেষ্টা করি, তারপর কমেন্ট করি। আমার আপুরা তাই করে, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে কি ভুলে যাচ্ছে, যার জন্য সমস্যা।
এই তো এখানে পেঁয়াজ কুচি আর মরিচ মাঝখান থেকে ভেঙে দিচ্ছি যাতে ফুটে না উঠে। আর রসুন তো আগেই দিয়ে দিছি, কিন্তু রসুনটা আগে একটু ভেজে নেওয়া উচিত ছিল, যেহেতু রসুনটা আমি কাটি নাই, আস্তাই দিয়েছি, সেহেতু রসুনটা কিন্তু আগে ভেজে নিলে সবচেয়ে বেশি ভালো হইতো। যা হয়েছে আলহামদুলিল্লাহ। হালকা করে ভেজে নিচ্ছি, অল্প, একদম অল্প তেলে। আমি ভর্তায় কিংবা যে কোনো জিনিসই তেলটা একটু অল্প খাওয়ার চেষ্টা করি। এখন পেঁয়াজ থেকে রসুনটা আলাদা করব আর মরিচও আলাদা করে ভেজে নেব। ভালোভাবে ভাজা না হলে আবার মানে হাতে ডলে ভর্তা বানাবো তো, হাতে মেখে এভাবে তেলাপিয়া মাছের ভর্তা কে কে খেয়েছো? অনেকেই খাও আমি দেখি, আমিও আজকে বানাচ্ছি। আসলে এত মজার ভর্তা, অমৃত মনে হয় যেন, এত মজা হয়েছিল বলে বোঝাতে পারবো না। আসলে যারা খাও, যারা খাইছো তারা তো জানো, আর যারা না খাইছো একবার চাইলে ট্রাই করে দেখতে পারো। এমন মজার একটা ভর্তা থাকলে কিন্তু আর কিছু লাগবে না, মাছ মাংস ফেল এই মাছের ভর্তাটা থাকলে পরে। অল্প একটু ধনিয়া পাতা দিছি বেশি টেস্ট হওয়ার জন্য, একদম হালকা একটা নাড়াচাড়া দেব, হয়ে গেছে কিন্তু আমার ধনিয়া পাতা। এখন নামিয়ে নেব, অফ ক্যামেরায় আমি এটাকে নামিয়ে নেব। এখন হালকা একটু ভাজা দিছি, একদম কাঁচা কাঁচা ঘ্রাণ কেমন জানি আসবে। এই যে দেখো আমি নামিয়ে নিছি। এখন ভর্তাটা বানানোর পালা। আর রসুনটাকে আমি সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে একদম গুঁড়ো করে নেব, মানে ভর্তা করে নেব। আস্তে আস্তে করে কিন্তু এই কাজটা করতে হবে, আর খেয়াল রাখতে হবে যে আস্তা যেন না থাকে, আস্তা থাকলে কিন্তু অতটা টেস্ট লাগবে না। মিশিয়ে সব কিছুর সাথে একদম মিক্স করে ফেলতে হবে, তাহলে মজা হবে। এই যে মাছটাকে দেখালাম একটু। মাছটাকে কিন্তু আমি অফ ক্যামেরায় যে কাঁটাগুলি আসছিল ও কাঁটাগুলি আমি বেছে নিয়েছি। খেয়াল রাখতে হবে, বারবার বলা লাগবে না যে এই মাছের ভিতরে যেন কোনো কাঁটা না থাকে, একদম ভালোভাবে একদম দেখে নিতে হবে। কারণ এই যে হাতে মেখে ভর্তা বানাচ্ছি, আল্লাহ না করুক যদি থাকে, হাতে যদি ফুটে যায় তাই তো অবস্থা কেমন জানা কথাই। তো সতর্কভাবে মাছের কাঁটা বেছে নিতে হবে। আমি অফ ক্যামেরায় অনেকক্ষণ এটাকে ডলে একদম ভর্তা যেমন পাটা বাটলে বা ব্লেন্ড করলে যেরকম হয় সেরকম না হলেও একদম কম হয়নি, একবারে বাটা ভর্তার মতোই সেই রকম হয়েছে আলহামদুলিল্লাহ।
আসলে সবসময় কিন্তু মাছ মাংস খেতে ভালো লাগে না, এভাবে মুখরোচক খাবার মাঝে সাঝে অনেক বেশি টেস্ট লাগে, ভালোও লাগে। আর আমি যেহেতু শুটকি মুটকি অত একটা পছন্দ করি না, তো ইউটিউব পরিবার, ইউটিউব ফ্যামিলি যাই বলি, এদেরকে দেখা দেখা কিন্তু আমাদেরও ইচ্ছা করে যে এত সুন্দর করে ভর্তা বানাচ্ছে, আমরাও একটু খাই। তো মাঝে সাঝে দেখা যায় আমার ফ্রিজে কাসকি শুটকি থাকে, কাসকি শুটকি থাকলে দেখা যায় 6 মাসে বছরে কেনা একবার খাই, কিন্তু এইরকম মাছের ভর্তা আমি খেতে পারি যে কোনো সময়। হয়ে গেছে আমার ভর্তা, একটু পরিবেশন করব এখন। দেখো কত লোভনীয় হয়েছে, দেখতেই মনে হচ্ছে যে অনেক বেশি মজার হবে, তাই না? এই তো একটু কাঁচামরিচ এবং ধনিয়া পাতা দিয়ে সাজিয়ে নিলাম। কেমন হয়েছে আমার ভর্তা রেসিপি চাইলে জানাতে পারো কমেন্ট করে।